নমস্কার, আমি Arabinda Kumar Das. প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, অচিরাচরিত শক্তি বা পুনঃনবীকরণ শক্তি হিসাবে সৌরশক্তি নিয়ে ফুল আলোচনা। এই আলোচনাটি তোমাদের বাস্তব উদাহরণ সহযোগে তুলনা করে শেখানো হবে, যাতে তোমরা ফিল করতে পারো, তোমাদের চিন্তার যেন উন্নতি হয়। দেখো, একজন ব্যক্তি যেমন শ্রম দেয় উপার্জনের আশায়, তাই না, শ্রম দেয়, তো ঠিক একই রকম সূর্য থেকে আলো উত্তাপ পাওয়া যায়। ক্লিয়ার? এখানে শ্রম দেয়, এখানে আলো উত্তাপ পাওয়া যায়। এই যে শ্রমটা প্রদান করলো, তা কি হয় উপার্জনের আশায়, তা ব্যাংকের মধ্যে টাকা হিসাবে সংরক্ষিত থাকে। ঠিক একই রকমভাবে আলো আর উত্তাপ থেকে যে টাকা পাওয়া যায়, মানে সৌরশক্তি পাওয়া যায়, তা ব্যাংকের মধ্যে জমা হয়, যা সৌরকোষের মধ্যে জমা হয়। মনে রাখবে, এখানে সৌরকোষটাকে বলা হয় ব্যাটারি বা বলতে পারো ব্যাংক, ওই ব্যাংকের মধ্যে জমা হয়। এখন তোমরাই বলো, যখন তোমরা টাকা ব্যাংকের মধ্যে রাখবে, সেই ব্যাংকটা পুরোপুরি বেসরকারি বা পাড়ার কোনো দাদার যদি ছোট্ট ব্যাংক হয়ে যাবে? নিশ্চয়ই না। তুমি দেখবে কি ব্যাংকটা যেন পুরোপুরি একদম বিশ্বাসযোগ্য হয় কিনা, তার মানে সরকারি ব্যাংক আছে কিনা, যেন অ্যাভেলেবেল কিনা। তো ঠিক একই রকমভাবে আমরা যেমন ব্যাংকটাকে সরকারি সংস্থা হিসাবে দেখতে পছন্দ করি, ঠিক একই রকমভাবে আমরা এই যে সৌরকোষ, সৌরকোষ মানে ব্যাংক তৈরির জন্য আমরা ব্যবহার করি কি সিলিকন, যেন আমরা মার্কেটে প্রচুর হারে সিলিকন পেয়ে থাকি বা পেতে পারি, মানে সহজলভ্য যেন হয়। তখন দেখবে আমরা কি করি, সেই ব্যাংকের টাকা আমরা ব্যাংক থেকে তুলে বিভিন্নভাবে আমরা ব্যবহার করি। কখনো কখনো জিনিসপত্র বা দ্রব্য সামগ্রী কিনি। ঠিক একই রকমভাবে ওই সৌরশক্তিটাকে আমরা তড়িৎ শক্তিতে পরিণত করি, তড়িৎ শক্তিতে পরিণত করি, যার ফলে আমরা অনেক কিছু পেতে পারি। কীরকম? ওই সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিণত করার জন্য আমরা পাম্প থেকে জল তুলতে পারি, অথবা বলতে পারো কৃত্রিম উপগ্রহে ওই শক্তির সন্ধান দিতে পারি, অথবা বলতে পারো রাস্তাঘাটে যে আলো দেখতে পাচ্ছ, বাতি দেখতে পাচ্ছ, সেখানে আমরা ব্যবহার করতে পারি, বা ট্রাফিক সিগন্যালের ক্ষেত্রে ইউজ করতে পারি। এরকম অনেক জায়গা রয়েছে আমরা কিন্তু এই শক্তির ব্যবহার কিন্তু করতে পারি। এবার তোমরা বলবে, স্যার খুব দারুণ বিষয় রয়েছে, কিন্তু এর এই যে সৌরশক্তির এর সুবিধা অসুবিধাটা কী? তো এর প্রথম যে সুবিধাটা সেটা হচ্ছে এটা কিন্তু প্রকৃতিতে অফুরন্ত, মানে শেষের শেষ নেই। হ্যাঁ, সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ তুমি কিন্তু এই শক্তি পেতে থাকবে। তার মানে কি, এর সুবিধা হচ্ছে এটা অফুরন্ত।
মানে ফুরিয়ে যাবে না সহজে, শেষ হয়ে যাবে না। নাম্বার টু কি, পরিবেশকে দূষিত করে না, মানে পরিবেশ দূষণ ঘটায় না, পরিবেশ দূষণ ঘটায় না। দেখবে তুমি যদি কয়লা পোড়াও তাহলে পরিবেশ দূষিত হয়, হয় কি না? তুমি পেট্রোল পোড়াও দূষিত হয়, পেট্রোল পেট্রোলের ফলে যে গাড়ি থেকে ধোঁয়া নির্গত হয় পরিবেশ দূষিত হয়, বাট এখানে কিন্তু কোনো পরিবেশ দূষণ হয় না। আচ্ছা, এই গেল সুবিধে, কিন্তু অসুবিধাটা কোথায়? মাথায় রাখবে, অসুবিধা এখানেই যে এই যে চিরাচরিত শক্তিকে আমরা যে কাজে লাগাচ্ছি, এর জন্য যে টেকনোলজি, এর জন্য যে প্রযুক্তির যে ব্যবহার, সেই প্রযুক্তি কিন্তু এখনও পর্যন্ত স্ট্রং হয়নি। তার মানে কি এখনও পর্যন্ত প্রযুক্তির অভাব রয়েছে। তো এক হচ্ছে কি প্রযুক্তির অভাব, আর নাম্বার টু কি, নাম্বার টু হচ্ছে যখন আমি এই যে সৌর কোষ বানাবো তার স্টার্টিং মানে শুরুতে যে খরচটা হয় সেই খরচটা কিন্তু প্রচুর, যা একজন সাধারণ মানুষের পক্ষে বহন করাটা খুব সহজ বিষয় নয়। তার মানে কি খরচা খরচ, তাই আমরা লিখতে পারি কি প্রাথমিক খরচ, প্রাথমিক খরচ, এই দুটোই হচ্ছে কি প্রবলেম এই সৌরকোষ নির্মাণের জন্য বা সৌরকোষ কি ব্যবহারের জন্য। আচ্ছা, এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের ভবিষ্যতে এই সৌরশক্তিটাকেই কিন্তু সংরক্ষণ খুব প্রয়োজনীয়। এর কারণ আর একটা বলি, কারণটা শুনলে তুমি ভয় থরথর করে কাঁপতে শুরু করবে। জানো কি একটা জিনিস, একটা মানে সূর্য থেকে আমরা যে তাপটা পাই, সূর্য থেকে এক ঘন্টায়, ওয়ান আওয়ারে, এক ঘন্টায় আমরা যে তাপটা পাই, যে তাপটা পাই, মাথায় রাখবে আমরা যদি আমরা যদি একুশ গুণিত টেন টু the পাওয়ার বারো, clear, twenty one into twenty one into ten to the power ten to the power twelve, এত টন তুমি যদি কয়লা, এত টন কয়লা তুমি যদি পোড়াও এক ঘন্টায়, তাহলে যে পরিমাণ তাপ উৎপন্ন হবে তার সঙ্গে সমান। কেমন? ওয়ান আওয়ারে এক ঘন্টায় একুশ গুণিত ten to the power twelve ton কয়লাকে সম্পূর্ণ পুড়িয়ে যে পরিমাণ তাপ তুমি পাবে, ভাবো সূর্য থেকে আসা এক ঘন্টায় যে তাপ তার সঙ্গে সমান।
ফলে ভাবো, আমরা তো কয়লা, এটা তো বুঝতে পারছো প্রচলিত শক্তি, তাই না? আমরা মাটি থেকে উত্তোলন করি, একদিন তো তুলতে তুলতে তো শেষই হয়ে যাবে, বাট ওটা কিন্তু কোনো দিন শেষ হবে না। এর ফলে এর ফলে আমাদের কিন্তু টার্গেট থাকবে টেকনোলজিকে উন্নত করা, নাম্বার টু, যাতে এমন কিছু প্রযুক্তির মাধ্যমে কিছু ব্যবস্থা তৈরি করা যাতে প্রাথমিক খরচ কমের মাধ্যমেই আমরা সেই সরঞ্জামগুলো কিনতে পারি বা তার উপর কাজ করতে পারি। তো যাই হোক, এই হলো সৌরকোষ, সৌরশক্তি সম্পর্কিত ফুল আলোচনা। আচ্ছা, এক্ষেত্রে আর জিনিস বলি, দেখো সৌরশক্তি থেকে কেমন করে আমরা তড়িৎ শক্তিটা পাই। যখনই যখনই ফোটন কণা যখনই ফোটন কণা এই সৌরকোষের উপর পড়ে, যে সৌরকোষ সিলিকন দিয়ে তৈরি, যা অর্ধপরিবাহী, তো এখান থেকে কি হয়, ইলেকট্রনের বিক্ষেপণ ঘটে, ইলেকট্রন বেরিয়ে চলে যায়, ইলেকট্রন বিচ্ছুরণ ঘটে। আর যখনই ইলেকট্রন বিচ্ছুরণ ঘটে তখনই কিন্তু তড়িৎ প্রবাহ স্টার্ট হয়ে যায়। এর আরও বিস্তারিত তথ্য কি তা কিন্তু আমরা পরবর্তীকালে শিখব। তবে এটা বলে রাখি, এই লজিকের উপর কিন্তু কাজ করে আমরা বলতে পারি তড়িৎ শক্তি পেয়ে থাকি বা এই ব্যবস্থাটির নির্মাণ। ব্যাস, এই হলো আমাদের সৌরশক্তি সম্পর্কিত তথ্য। আশা করছি বুঝতে পেরেছ। নমস্কার, ধন্যবাদ।